আসসালামু আলাইকুম, আমাদের শখের বাড়ি থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমাদের টিম মেম্বার, আমাদের টিমে আরো অনেকেই আছে, ভিডিওতে আমরা আনতে পারলাম না। আজকে আমাদের টিম মেম্বারদের সবাইকে নিয়েই আমরা আমাদের এই ডিজাইন ব্লকগুলো দেখাচ্ছি। আজকে যদি দেখাই জাস্ট আজকে হাজীগঞ্জ, এই হাজীগঞ্জে আমাদের ব্লক যাচ্ছে। ইভেন আমরা যদি আরো দেখাই আপনাদের একটু যদি আসেন, এই হচ্ছে আমাদের হাট হাজারি, হাট হাজারি, হাট হাজারিতে ব্লক যাচ্ছে। এরপরে যদি আমরা আরো দেখাই, এদিকে ক্লোজ প্লিজ, আমরা যদি আরো দেখাই কামালনগর লক্ষ্মীপুর, ঠিক আছে, কামালনগর লক্ষ্মীপুর, হাজীগঞ্জ, তারপরে হচ্ছে হাট হাজারি। এরপরে যদি আমরা যাই এইদিকে ভৈরব, এখানে আমাদের ভৈরবের ব্লক যাচ্ছে। তো এগুলো আমাদের ক্যারেট বন্দি করা প্রোডাক্ট। হ্যাঁ, এছাড়াও হচ্ছে আমরা সারা বাংলাদেশে প্রতিদিন ক্যারেটে করে, গাড়িতে করে, এরপরে আপনার আপনার যত পিস দরকার, এক পিস, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস আমরা পৌঁছে দিব আপনাদেরকে। আমাদের এই টিম মেম্বার আপনাদের বাসায় গিয়ে ব্লক নামিয়ে দিয়ে আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।